আজকে আমার এই ভিডিওটা ভালোবাসার বন্ধুদের জন্য। যদি আমার কথাটা সত্যি হয় বা যদি ভালো লেগে থাকে, আমি আমার বন্ধুদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে বা ভালো হয় কথাটা বা সত্যি যদি হয়, একবার অন্তত লাইক দেবেন আর একটা অন্তত কমেন্ট করবেন যে সত্যি বলেছেন। না, ভালোবাসা সম্বন্ধে আমি আজকে বলছি। ভালোবাসা অনেক রকমের হয়। যেমন ভাই ভাইকে ভালোবাসে, তার একটা ভালোবাসা। যেমন মা ছেলেকে ভালোবাসে, সেও একটা ভালোবাসা। বা ছেলে মাকে ভালোবাসে, সে একটা ভালোবাসা, এক ধরনের ভালোবাসা। কেউ কাজকেও ভালোবাসে, আবার কেউ টাকাকেও ভালোবাসে। এক একটা ভালোবাসা এক এক রকমের হয়। কি ঠিক বলছি তো? ভালোবাসা এক এক ধরনের হয়, মানে এক এক রকমের ভালোবাসা এক এক রকমের হয়। দাদা একজনকে ফোন করছে, ভাই সেই ফোনে ফোন পাচ্ছে না। তখন ভাই কি ভাবছে, ও দাদা কাউকে হয়তো ফোন করছে, এতে কোনো ব্যাপার না। কিন্তু গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের ভালোবাসা একটু আলাদা। কেউ ভালোবাসে টাইম পাস করার জন্য ভালোবাসে। এই আজকে একটু ভালো লাগছে না, যাই একটু বয়ফ্রেন্ডের কাছে ঘুরে আসি, বা বয়ফ্রেন্ডের সঙ্গে একটু কথা বলি। আবার ছেলেটা বলছে, এই আজকে সময় অনেক, কি করব, কোথায় যাব, দেখি একটু গার্লফ্রেন্ডটাকে ফোন করে কি করছে, যদি তার টাইম থাকে একটু যাবো ঘুরতে। ঠিক কি না বলেন? তো একটা টাইম পাস ভালোবাসা। আর যদি কেউ মন দিয়ে অরিজিনাল ভালোবাসে, তাহলে দেখবেন ও যতক্ষণ না কেউ কারোর সাথে ফোনে অন্তত একটু কথা না হবে, ততক্ষণ মন ছটফট করবে, কি করছে না করছে। মানে সারাদিন পরিশ্রমের পরেও যদি একটু তার সঙ্গে কথা না হয়, তার বুক ফেটে যাবে। বলেন এটা সত্যি কি না? যদি তাকে ফোনে না পায়, যদি তার ফোন ব্যস্ত থাকে, মাথায় আগুন জ্বলবে।
বলেন ঠিক কিনা? মানে মন থেকে যারা ভালোবাসে বা হৃদয় দিয়ে যারা ভালোবাসে, প্রাণ দিয়ে যারা ভালোবাসে, গার্লফ্রেন্ড নতবা বয়ফ্রেন্ড, উভয়ের পক্ষে যদি কোনো সমস্যা থেকে থাকে, সে ফোনে হোক, সে রাস্তায় দেখা না হোক, সে বাড়ি গিয়ে দেখা না হোক, মনে করো কোথায় বাজারে গেছে, বলে যায়নি কেন, আমাকে জানায়নি কেন, তাই না? এটা হলো সত্যিকারে ভালোবাসা। যদি কেউ কারোর ফোনে না পায়, এটা তো প্রথম, মানে আমি ফোন করতে করতে রেখে দিলাম, হঠাৎ সে অন্য কাউকে ফোন করে ফেললো, তারপরে সে আবার মনটা ছটফট করছে, দেখি একটু ফোন করে, সে আবার ফোন লাগালো, দেখছে ফোন বিজি। তখন বলুন মাথা খারাপ হয় না? হয় না? হয়তো। তাহলে একটা কমেন্টে জানাবেন, যদি হয়ে থাকে একটা কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত।